নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। আজকে রবিবার। আর দেখুন, প্রথমেই আমার মায়ের ছেলে মেয়েদের দেখিয়ে দিচ্ছি, একদিনেই পরিচিত হয়েছেন। আগে আমাদের এই জায়গাগুলো পুরো জঙ্গল মতো ছিল, আর এই কয়েক বছরে কত সুন্দর সব দোকানপাট হয়ে গেছে জায়গাগুলো নতুন করে। আর এটা কি হচ্ছে বলুন তো? এটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতো আমার মা মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করছে। আমি মায়ের কাছে খেতে চেয়েছিলাম।
বাজে, একা একা যেন সময় কাটতে চায় না। আর একটা দুটো ভাই বোন থাকলে, একটা ভাই বোন থাকলেই যথেষ্ট হয়ে যেত। মেঘ করছে, আবার রোদ উঠছে, মানে বেশ মেঘেরা রোদটা উকি মারছে, আবার রোদের মুখে আড়াল থেকে মেঘ উকি মারছে। বাহ, দারুণ দারুণ, হেব্বি গন্ধ উঠছে, খেতেও দারুণই হবে। কি হলো কিরে গাদাই, কোথায় ছিলি রে? বাবা, সব এখন রাত্রিরে হেভি পাহারা দিয়েছে, এখন সিকিউরিটি গার্ডের কাজ করেছে, ঘুমাচ্ছে সব।
সব এখন লাইন দিয়ে ঘুম দিচ্ছে। যেটা করছি কাশ্মীরি স্টিচ।
এটা কাশ্মীর স্টিচ, আর এগুলো সব চেন সেলাই। এই যে এগুলো সব চেন সেলাই। সেলাইটা যখন কমপ্লিট হয়ে যাবে আপনাদের দেখাবো কেমন সেলাইটা করেছি। এই যে স্কুল লাইফে শিখেছিলাম, সেগুলো কাজে লাগছে। অনেক রকম সেলাই শিখেছিলাম। আমার সেলাই করার জিনিসও আছে, কোনো একদিন যদি সময় পাই আপনাদের সঙ্গে শেয়ার করব জিনিসগুলো। আর এখন একটু এসেছি যে কাকিমাদের বাড়ি আর বড় মাদের বাড়ি গল্প করতে। আমি বড় মাদের বাড়ির রকেই বসে আছি। কাকিমাকে তো আগেই দেখেছেন আর বড় মাকেও দেখেছেন। বড় মা মাঝে মাঝে কাজ করতে করতে এসে কথা বলে যাচ্ছে। এই যে ডোডো দাঁড়িয়ে।
গদাই, হিংসুটে গদাই, গদাই খুব হিংসুটে আছে। ওই ওইখানে আর কিছু নেই রে। রানী, পেটটা ঠান্ডা হলো এরকম করে। হাই হাই, আবার যাচ্ছে, আবার গেছে কচি কাছে। ওই হিংসুটে, হিংসুটে গদাই, তুই খালি একা খাবি, কাউকে খেতে দিবি না। আয় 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 আয়, লাঠিটা দেখেছিস? লাঠি দিয়ে ভয় না, বড় দিয়ে পেট ঠান্ডা হচ্ছে।
আর এখন তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমার মায়ের ছেলেমেয়েরা খাচ্ছে। আর এই বাচ্চাটাকে যে দেখছেন, এই বাচ্চাটা হচ্ছে আমার নিজেরই জেঠুর নাতি।
গদাই পেটে বড় বসছে।
ওরা খুব কুকুর ভক্ত, মানে ওরা ভীষণই মানে পশু প্রিয় মানুষ। ওর বাবাও তাই ছিল, এখনও আছে। বিড়াল কুকুর খুব ভালোবাসে। আর ও প্রতিদিন এরকম বরফের চাই ফ্রিজে বসিয়ে রাখে, সেই ফ্রিজ থেকে বের করে এরকম দুপুরের সময় আনবে কুকুরদের পেট গা ঠান্ডা করার জন্যে বরফ ঘষে ঘষে।
বলে তোর জন্য স্পেশাল করছি। কি স্পেশাল গো? হায়, রানিও আবার লাইন দিচ্ছে। না না, হ্যাঁ রানি
রানী এখন লুবি হয়ে গেছে।
এরাই হচ্ছে এখন পৃথিবীর সুখী প্রাণী। এদের না সংসার চিন্তা করতে হয়, না চাকরি বাকরি চিন্তা করতে হয়। জানে মনিবরা যদি খেতে পায় আমরাও তাহলে পাবো, আমরাও বাদ যাবো না।
পল্টু, নাট বল্টু।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্যে। Thank you.